দুটি সংখ্যা a ও b এর ল.সা.গু এবং গ.সা.গু যথাক্রমে l ও h, h plus l equals to a plus b হলে a স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান নির্ণয় করো। আমাদের দেওয়া আছে দুটি সংখ্যা a এবং b যাদের লসাগু লঘিষ্ঠ সাধারণ গুণিতক এবং গসাগু গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক যথাক্রমে এল এবং এইচ। সাধারণত লসাগুকে আমরা ইংরেজিতে বলি এলসিএম আর এইচসিএফ। এবং দেওয়া আছে যে h plus l equals to a plus b, তাহলে a square plus b square, মানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মানটা আমাদের এই এইচ এবং এল এই টার্মে প্রকাশ করতে হবে। তাহলে আমাদের যেটা দেওয়া আছে যে a এবং b এর লসাগু হচ্ছে এল এবং গসাগু হচ্ছে এইচ। তাহলে আমরা জানি যে সংখ্যা দুটির গুণফল সমান হচ্ছে লসাগু ইন্টু গসাগু। কি জানি যে সংখ্যা দুটির গুণফল সমান হচ্ছে লসাগু ইন্টু গসাগু। তাহলে বলতে পারি অতএব a into b সমান হচ্ছে এল ইন্টু এইচ। এই একটা কন্ডিশন কিন্তু আমরা পাচ্ছি লসাগু এবং গসাগু থেকে। এবং দেওয়া আছে যে প্রদত্ত যে a plus b equals to l plus h, এটাও কিন্তু আমাদের দেওয়া আছে। এখন a square plus b square এই রাশির মানটা বের করতে হবে। তাহলে a square plus b square সমান বলতে পারি যে a plus b whole square minus 2ab। তাহলে a প্লাস বি মানে হচ্ছে এল প্লাস এইচ তার whole square minus 2ab মানে হচ্ছে এল ইন্টু এইচ। তাহলে l plus h a whole square minus 2lh this equals to l square plus h square. তাহলে hence a square plus b square সমান হচ্ছে l square plus h square. এটা আনসার। ছোট্ট অঙ্ক কিন্তু বেশ, যেখানে লসাগু এবং গসাগু যে প্রপার্টি, যে দুটি সংখ্যার গুণফল সমান হচ্ছে তাদের ওই সংখ্যা দুটি কিন্তু, হ্যাঁ, ওই সংখ্যা দুটির লসাগু ইন্টু গসাগু, এটা আমাদের কাজে লাগাতে হবে, যেটা আমাদের দেওয়া নেই। তাহলে কি পেলাম যে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান হচ্ছে L square plus H square, লসাগু স্কোয়ার প্লাস গসাগু স্কোয়ার।